নমস্কার বন্ধুরা, বাংলার কৃষকদের জন্য রয়েছে এই মুহূর্তের বড় খুশির খবর। বন্ধুরা, আপনারা সকলেই জানেন পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে প্রতি বছর খারিফ এবং রবি সিজনে বাংলা শস্য বীমা প্রকল্পের কৃষকদের ফসলের ক্ষতি হলে তা খুব সহজেই কৃষকরা এই প্রকল্পের মাধ্যমে ফসলের ক্ষতিপূরণের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যান। প্রত্যেক কৃষকদের তাদের ফসলের ইন্স্যুরেন্স করে রাখতে হয়, যাতে তারা পরবর্তী সময়ে তাদের ফসল ক্ষতি হলে সেই ক্ষতিপূরণের টাকা তারা পায়। তবে বর্তমানে দু হাজার চব্বিশ সালে খারিফ মরশুমে বাংলা শস্য বীমা প্রকল্পের আবেদনপত্র গ্রহণ শুরু হয়েছে। কৃষকরা কিভাবে বর্তমানে এই বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদন করবেন বা তাদের এই আবেদন ফর্মটি কোথায় পাবেন ও এই আবেদনপত্রের সাথে তাদের কি কি ডকুমেন্টস লাগবে বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর এই ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আমরা সর্বপ্রথম দেখে নেব যে কোন সমস্ত কৃষকেরা এই বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদন করতে পারবেন। তো দেখুন বন্ধুরা, বাংলা শস্য বীমা প্রিমিয়ামের পুরো খরচ দিচ্ছে রাজ্য সরকার। পশ্চিমবঙ্গ রাজ্য এবং বাজাজ লাইন্স জেনারেলের ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের মিলিত উদ্যোগে খারিফ দু হাজার রবি মরশুমের প্রযুক্তি নির্ভর বীমা প্রকল্প পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় রূপায়িত হচ্ছে। এই ফসলের আওতায় ফসলের ক্ষতিপূরণ মূল্যায়ন, উপগ্রহ চিত্র, আবহাওয়ার তথ্য ভিত্তিতে দ্রুততার সাথে সম্পূর্ণ হবে এবং প্রাপ্য ক্ষতিপূরণের বীমাকৃত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি প্রদান করা হবে। তো বন্ধুরা, এবার দেখুন যে আপনাদের ফসল কিভাবে ক্ষতি হলে এই ক্ষতিপূরণের টাকা আপনারা পাবেন। প্রথম যে কারণটি হলো রোপণ বা বপনজনিত বিফলতা। খরা বা প্রতিকূলতার আবহাওয়াজনিত কারণে যদি বিজ্ঞাপিত এলাকায় ধান পঞ্চাশ শতাংশের অধিক জায়গায় রোপণ বা বপনজনিত বিফলতার সম্মুখীন হয়, তবে ওই এলাকার সকল বীমাকৃত কৃষকরা তাদের বীমা রাশির সর্বাধিক পঁচিশ শতাংশ ক্ষতিপূরণ হিসাবে পাবেন। সেক্ষেত্রে ওই মরশুমের ধানের বীমা সুরক্ষা তখনই শেষ হয়ে যাবে। এর পরবর্তী দ্বিতীয় যে কারণটি হলো অন্তর্বর্তী ক্ষতিপূরণ। প্রকৃতির দুর্যোগের কারণে বিজ্ঞাপিত অঞ্চলের পঞ্চাশ শতাংশের অধিক জায়গা ধানের ক্ষতি হলে কৃষকরা অন্তর্বর্তীকালীন বীমা রাশির সর্বাধিক পঞ্চাশ শতাংশ ক্ষতিপূরণ পাবেন। সেক্ষেত্রে ওই মরশুমের ধানের বীমা সুরক্ষা তখনই শেষ হয়ে যাবে।
তো বন্ধুরা, এবার দেখুন যে তিন নম্বর কারণে আপনারা এই ফসলের ক্ষতিপূরণ পেতে পারেন, সেটি হলো নোটিফাই করা এলাকার স্থানীয় বিপর্যয়, যেমন শিলাবৃষ্টি, ভূমিধস, প্লাবন, জলজমা ঘটনার ফলে সৃষ্টি ক্ষতিপূরণ। তার পরবর্তীতে যে চার নম্বর কারণটি, সেটি হলো ফসল কাটার দু সপ্তাহের মধ্যে ঘূর্ণিঝড় অথবা অকাল বর্ষণে ক্ষেতে শুকানোর জন্য কাটা এবং ছড়িয়ে থাকা অথবা ছোট বান্ডিল থাকা ফসলের ক্ষতিপূরণ। তো চলুন বন্ধুরা, আপনারা এবার যে পঞ্চম কারণে এই বাংলা শস্য বীমা প্রকল্পের ক্ষতিপূরণটি পেতে পারেন, সেটি হলো মরশুমের শেষে ক্ষতিপূরণ। আধুনিক কৃত্রিম উপগ্রহ ও রিমোট সেন্ডিংয়ের প্রযুক্তির মাধ্যমে মরশুমের শেষে চটজলদি ক্ষতিপূরণ। অর্থাৎ আপনার এলাকায় যদি কোনো ক্ষতি হয়ে থাকে, সেটি যদি আপনাদের কৃত্রিম উপগ্রহ বা স্যাটেলাইটের মাধ্যমে ধরা পড়ে, তাহলে কিন্তু আপনারা এই বাংলা শস্য বীমা প্রকল্পের ক্ষতিপূরণ পেতে পারেন। তো চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক যে কোন সমস্ত কৃষকেরা এই বাংলা শস্য বীমা প্রকল্পের যোগ্য কৃষক। সাধারণ ধরনের কৃষকরা যারা বর্তমান মরশুমে বিজ্ঞাপিত অঞ্চলে বিজ্ঞাপিত ফসল চাষ করেছেন বা করবেন, তারা সকলেই এই খারিফ দু হাজার চব্বিশ মরশুমে বাংলা শস্য বীমা প্রকল্পের আওতাভুক্ত হতে পারেন। তো বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক যে এই বাংলা শস্য বীমা প্রকল্পে আপনাদের নামটি কিভাবে নথিভুক্ত করবেন। তো এই কৃষকেরা বাংলা শস্য বীমা প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য আপনাদের যে গ্রাম পঞ্চায়েত স্তরের বীমা কোম্পানির প্রতিনিধি রয়েছে তার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, বা বীমা কোম্পানির যে টোল ফ্রি নাম্বার রয়েছে one eight double zero two zero nine five nine five nine, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, বা কৃষি দপ্তরের সহায়তায় দরখাস্ত পূরণ করে আপনারা সম্পূর্ণ বিনামূল্যে এই বাংলা শস্য বীমা প্রকল্পে আপনাদের নামটি নথিভুক্ত করাতে পারেন। বা কৃষকদের বীমা শংসাপত্র অনলাইনে বাংলা শস্য বীমা প্রকল্পে আপনারা আপনাদের নামটিও নথিভুক্ত করাতে পারবেন। তো বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক যে বাংলা শস্য বীমা প্রকল্পে নাম নথিভুক্ত করার জন্য আপনাদের কি কি নথির প্রয়োজন হবে। যে কৃষক এই বাংলা শস্য বীমা প্রকল্পের নামটি নথিভুক্ত করবেন তার voter I D card, Aadhaar card, তার নিজের নামের ব্যাংকের পাসবুকের প্রথম পেজের ফটোকপি বা বাতিল চেক, খতিয়ান, পর্চা, পাট্টা বা দলিলের জেরক্স এখানে জমা করাতে হবে। আর যদি আপনার নিজের নামে জমি না থেকে থাকে তাহলে জমির আয়তন সমেত শংসাপত্র নির্দিষ্ট ফর্মে পঞ্চায়েতের প্রধান কর্তৃক প্রদত্ত ফর্ম এখানে জমা করাতে হবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে এই বাংলা শস্য বীমা প্রকল্পে আপনাদের নামটি নথিভুক্ত করাতে গেলে আপনাদের কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে বা আপনারা কোথায় গিয়ে আপনাদের এই নামটি নথিভুক্ত করাবেন।
আর বন্ধুরা, এই বাংলা শস্য বীমা প্রকল্পে যে আবেদনপত্র জমা দেওয়ার সময়সীমা সেটি হলো ধান চাষের ক্ষেত্রে পনেরোই সেপ্টেম্বরের ভিতরে আপনাদের আবেদনপত্রটি জমা করাতে হবে। এবার আপনি যদি ভুট্টা চাষের জন্য আবেদন করাতে চান তাহলে সেটি একত্রিশে আগস্টের ভিতরে আপনার আবেদনপত্রটি জমা করাতে হবে। আর এই বাংলা শস্য বীমা প্রকল্প সম্পর্কিত আরও বিস্তারিত জানার জন্য Bajaj Allianz General Insurance Company লিমিটেডের কার্যালয়ে তাদের যে প্রতিনিধি বা কৃষি অধিকারীর কার্যালয়ে যোগাযোগ করতে পারেন। আর বন্ধুরা, এই বাংলা শস্য বীমা প্রকল্পের দু হাজার চব্বিশ সালের যে খারিফ মরশুমের ধান ও ভুট্টা চাষের যে অফিসিয়াল ফর্মটি রয়েছে সেটি কিন্তু আমরা এই ভিডিওর ডিসক্রিপশানে দিয়ে দেব, সেখান থেকে আপনারা খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। বা আমাদের যে হোয়াটসঅ্যাপ পেজটি আছে সেখানে কিন্তু আপনারা এই ফর্মটি পেয়ে যাবেন। আর বন্ধুরা, এর পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব যে এই বাংলা শস্য বীমা প্রকল্পের সেটি আপনারা কিভাবে ফিল আপ করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর আপডেট এটাই ছিল। আর এই বাংলা শস্য বীমা প্রকল্প সম্পর্কিত কোনো নূতন আপডেট আসলে সেটি কিন্তু আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর বন্ধুরা, এই বাংলা শস্য বীমা প্রকল্প সম্পর্কিত কোনো রকম প্রশ্ন থাকলে সেটি কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর বন্ধুরা, আপনারা কোন জেলার থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটিও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না, কেননা আপনার জেলার বাংলা শস্য বীমা প্রকল্প সম্পর্কিত কোনো রকম আপডেট আসলে সেটি কিন্তু আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন ও আপনার বন্ধুদেরকেও শেয়ার করে দেবেন। আর বন্ধুরা, এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।